সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার একুশ বৃহস্পতিবার। তো আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে একেবারে শহরে এই হাটটি অবস্থিত। তো আমরা আজকের এই বাজার থেকে দেখছেন এই যে বিভিন্ন প্রকারের ছাগলের দামের ধারণা দিব। তো দর্শক আমাদের সাথে থাকবেন।
একশো টাকা দিবি তোকে, একশো টাকা দিবি।
হ্যাঁ দাদা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা এটা হালুয়ান বা।
এই যে এটা হালুয়ান না খাসি চাচা? হালুয়ান। দাঁত তো হয় নাই?
এটা এটা খাসি।
খাসি? ও, দাঁত হয় নাই।
না না, এটা
কত দাম চাইলেন?
দাম চাইছি সাড়ে আট হাজার।
সাড়ে আঠাইশ, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
কত বললো দাম চাচা?
বাবা সাড়ে ছ হাজার টাকা করে।
সাড়ে ছয়। কত হলে বিক্রি করবেন চাচা?
সাতের নিচে বিক্রি করবো না।
সাতের নিচে হবে না, না? এই যে সর্বশেষ সাত। আর এগুলো কি হালুয়ান?
এটা হালুয়ান, ওইটা খাসি।
এই হালুয়ানটা কত চাইলেন?
হালুয়ানটা সাত হাজার। না হ্যাঁ, কোটা কথা দুই দাঁত খালি।
এটা দাঁত? দাঁত দুই দাঁত। এটা কত হলে বিক্রি করবেন চাচা?
বাবা এটা ছয়ের কম রাখা যাবে না, নিচে কম একটা হল
ছয় হাজার আসতে হবে না? ছয়ের এক হাজারও কম হবে না।
একটা কম।
আর এই খাসিটা, এই খাসিটা চাচা
আগে নয় হাজার টাকা,
নয় হাজার। এটা দাঁত কয়টা চাচা?
এটা সাত, সাড়ে ছ সাত বলছে।
সাড়ে ছয় সাত। এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাত আমি জোয়ার দিব, সাড়ে সাতের কম বিক্রি হবে।
সাড়ে সাতের কম বিক্রি হবে না। এটা দাঁত কয়টা চাচা? দাঁত দুই দাঁত। দুই দাঁত। আমরা একটু দেখি এদিকে। ভাই আসসালামু আলাইকুম। মা বাচ্চার একটু দামটা বলেন। তিন হাজার হলে দিয়ে দিবেন? তিন হাজার। এত কম দাম, এর পিছনে কারণ? বাজার ভালো না, ছাগলও ভালো না। এই যে আমরা একটু দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান? এটা কি খাসি?
না, হালুয়া।
হালুয়ান। কত চাইলেন এটার দাম?
চাইছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
বত্রিশশো পর্যন্ত বলছে।
বত্রিশশো বলে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ পার হয়ে যেত।
পঁয়ত্রিশ। হালুয়ান পঁয়ত্রিশশো হলে বিক্রি হবে, মানে পঁয়ত্রিশের উপরে যেতে হবে। এটা একটু দেখবো আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম। এটা কেমন দাম চাইলেন? সাড়ে পাঁচ। এটা কি দেশি? দেশি খাসি না? কত পর্যন্ত দাম বললো? সাড়ে চার। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা? পাঁচ হাজারে কম হবে না। এই যে এটা সর্বশেষ পাঁচ হাজার। আমরা একটু দেখি এর পাশে কিছু ছোট ছোট বাচ্চা দেখছি। এই ছোট ছোট বাচ্চাগুলোর আপনাদের দামের ধারণা দিব। ভাই ভালো আছেন?
ভাই
চাচা ভালো আছেন? এই যে অনেকগুলো খাসি নিয়ে আসছেন, সব বাচ্চা। এটা কত টাকা চান? এই যে লালটা, লালটা পাঁচ হাজার।
বুঝছি না, কথা বলতে পারছে না সেভাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এই যে এটা কত টাকা দাম চাইলেন? সাড়ে পাঁচ। খাসি না? কত দাম বললো চাচা? পাঁচ হাজার বলছে। কত হলে বিক্রি করবেন? ওই সাড়ে পাঁচ। আর এই যে ছোট্টটা ছোট্টটা চাচা, এটা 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 কত টাকা চাইলেন? এটা চার। খাসি না হলুয়ান? খাসি। এটা কত টাকা হলে দেওয়া যাবে চাচা? সাড়ে তিন হলে। একেবারে ছোট্ট বাচ্চা আর কি, তাকে সাড়ে তিন হাজার হলে। এ পাশে কিছু ছোট্ট ছোট্ট ছাগল দেখছি আমরা, এগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এত ছোট ছোট কোথায় পাইলেন এগুলো?
আমার নিয়ে এসে বড় বরিশাল থেকে।
বরিশাল থেকে? বরিশাল থেকে নিয়ে এখানে বিক্রি করছেন? ওখানে কি কম দামে পাওয়া যায়? এটা কত টাকা চাইলেন? ওইটা ওইটা
তিন হাজার।
তিন হাজার। ওটা কত বললো ভাই?
ছাব্বিশ সাতাশ হলে দিব।
ছাব্বিশ সাতাশশো হলে দিবেন। এটা কি খাসি না হলুয়ান?
খাসি।
খাসি। আর এটা ভাই, এটা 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 কত টাকা চাইলেন?
ওটা হালুয়া, ওটা পঁচিশ,
পঁচিশ। এটা কত হলে দিবেন?
আঠারোশো হলে দিব।
আঠারোশো হলে। দেখেন ছোট ছোট খাসি এবং হালুয়ান। আর এই যে ওইটা ভাইয়া, ওইটা কালাটা
এটা হচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ খাসি। এটা কত হলে দেওয়া যাবে?
পঁচিশশো হলে দিব।
পঁচিশশো হলে দেওয়া যাবে। যে সর্বশেষ পঁচিশশো। আর আমরা একটু দেখাই ভাইয়া, এই দুটো আপনার, আমরা একটু দেখি এই দুটা। এটা কত দাম চাইলেন? এই যে এটা এটা হ্যাঁ তিন হাজার। কত? তিন তিন। কত বললো?
বলছে ধরো আড়াই উনত্রিশ,
আঠাইশ উনত্রিশ। কত হলে বিক্রি করবেন এটা?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার। খাসি না? আর এটা পাশেরটা ভাই
আচ্ছা, পঁচিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে রেলবাজার হাটে অবস্থান করছি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
মা বাচ্চা দুইটা একসাথে বিক্রি?
মা বাচ্চা একসাথে বেচবো, আলাদা আলাদা বেচবো।
আলাদা আলাদা বিক্রি করবেন। আচ্ছা, একসাথে কত টাকা চাইলেন মা এবং বাচ্চা?
নয়।
নয়। এটা কি পাঁঠা নাকি?
পাঠা।
পাঁঠা। আর এটা কয় দাঁত খাসি ইয়াটার?
ওটা জুয়ান।
জোয়ান। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো?
এই সাড়ে ছয় পর্যন্ত বলছি।
সাড়ে ছয় পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আট।
আট দিতে হবে অ্যাটলিস্ট। এই যে এটি এবং এটি সর্বশেষ আট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, একটু বড়গুলো দেখবো আপনাদের।
ঢালি দিব আর কি দিব?
আমরা একটু এর পাশে কিছু বড় দেখছি, আমরা এই বড়গুলোর একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? এই যে আপনি তো সবসময় বাজার সেরাগুলো নিয়ে থাকেন, ওই খাসিটা কত টাকা দাম চাইলেন? ওইটা সাড়ে দশ। দাঁত কয়টা চাচা ওটা? দুই দাঁত। ওটা কত হলে বিক্রি করবেন? সাড়ে নয়। এটা কতটুকুর মতো গোস্ত হবে?
ও টাকা দিয়ে কি ঘোড়া
টাকা দিবি? হ্যাঁ টাকা দিবি। আরে ওই যে টাকা দিবি, ওইটা বেচে মালা বিক্রি টাকা হবে,
কি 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 সমস্যা? কি
মন
বেচে টাকা হবে, কথা শুনে ব্যক্তি টাকা হবে।
কেন মাঙের কথা শুনবে তোর?
তো টাকা দিয়ে কথা শুনেছে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আপনার কি সমস্যা ভাই? ভাই আমাকে বলেন।
চিন্তা করেন রং লাগে গেছে।
সমস্যা কোনো কিছু নাই।
ওই পেকে তুই তার মার
হ্যাঁ হ্যাঁ
ওই টাকা যাবি, ওই টাকা দিয়ে দেখা হয় না।
ও তোরে করে বানা টাকা আছে না মাং টাকা আছে। রং করে পাইছে হাতে।
আচ্ছা বলছে ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার ভাই খাসি না হলুয়ান? কেমন দাম চাইলেন ভাই?
দাম তো পাঁচ আছি ভাই।
পাঁচ। কত বলে ক্রেতা, কত বলে?
এখন কাস্টমার তো এরকম দাম কাস্টমার তো
বলে না ভাই। এ দুটো কি জোড়া বকনা না খাসি? ইয়া খাসি, খাসি দুটা। কত টাকা চাও জোড়াটা? এগারো হাজার। কত বলে ক্রেতা, কত বলে? আট হাজার, সাড়ে সাত হাজার বলছে জোড়াটা। কত হলে বিক্রি হবে?
ওটা ছাগলের স্বাস্থ্য ভালো ছিল।
কত? দশ। দুটা দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে রেলবাজার হাটে পরিধিটাও দেখাই। এই যে দেখছেন খাসি, এই যে মানে ছাগলে এই কিছুই শুধু উঠে, এই যে এখান থেকেই শেষ এগুলো, এর থেকে কিন্তু বেশি ওঠে না আর কি।